কি নাম আপনার?
আমার নাম রাকেশ দে।
বাড়ি কোন জায়গা?
বাড়ি গরুর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড।
এ, কি হয়েছে যে একটা বিষয় আপনার মার যে টাকা পয়সার?
গেছে ফেব্রুয়ারি মাসে এগারো তারিখ ব্যাংকে বলতে আমার মা অঙ্গনওয়াড়ি হেল্পার আর কি, স্কুলের নাম হচ্ছে রাজমোহন অঙ্গনওয়াড়ি সেন্টার।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপরে গেছে ফেব্রুয়ারি মাসে বিকালবেলা চারটা বিয়াল্লিশ এই টাইমে আমার মোবাইলে এস এম এস আছে,
হ্যাঁ। হুম।
চার হাজার নশো টাকা এনতে কাটটা নিছে।
আচ্ছা।
তো এই পরের দিনকে আমি ব্যাংকে গেলাম, যাওয়ার সাথে সাথে বললো যে অ্যাপ্লিকেশন দাও, একটা অ্যাপ্লিকেশন দিলে তারপরে এটা মেলাঘর কবাডি ব্যাংক, তো এই অ্যাপ্লিকেশন দিলে টাকাটা ঢুকবো।
হুম। কোন ব্যাংক এটা? কোন ব্যাংক? আচ্ছা। হুম।
তো এই সাথে সাথে একজন আমার মার লগই একটা দিদিমণি, হের টাকা সেম টাইমে কাটছে, হের টাকা ঢুকে গেছে, আমার মার টাকাটা এখন অবধি ঢুকছে না।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমার আশ্বাস দিতেছে টাকা ঢুকবো ঢুকবো, বা মিস্টেক হয়েছে টাকা এমন এমন টাকাটা ঢুকবো।
হ্যাঁ।
তো এরপরে এই আমি তো ব্যাংকে প্রায় দশ থেকে বারো দিন গেছি।
হুম।
তারপরে আপনার এই চলতি মাসে এ এপ্রিল মাসে দুই তারিখ আবার সেম টাইমে বিকালবেলা পাঁচ হাজার টাকা এই অ্যাকাউন্ট থেকে আবার গেছে।
হ্যাঁ। হ্যাঁ। প্রথম যখন আপনি ব্যাংকে থেকে টাকা কাটছে তখন আপনি ব্যাংকে গেছিলেন, হ্যাঁ, যাওনি হেরা কি কইছে?
হুম, এরা আশ্বাস দিচ্ছে টাকা ঢুকবো, টাকা যেহেতু এটা এমন মিস্টেক হয়েছে টাকা ঢুকে যাবো।
হ্যাঁ।
তো এই কইতেছে যে অন্যখান থেকে কোনো লিঙ্ক টিঙ্ক আসেনি। আমি না, আমার মা আমার মোবাইলে এস এম এস আছে, এস এম এস আছে বা মা এই ব্যাংকের থেকে টাকা তুলো, অন্যখান থেকে কোনো টাকা টাকা তুলে না।
হুম। যখন টাকাটা প্রথম কাটতে নিছে, এ, আপনার মার যে অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা তখন তারা কি ব্লক করছিল না?
হুম, না না, প্রথম ব্লক করছিল না, না পর
ব্লক করছিল না। তো দ্বিতীয়বার আপনারা ব্যাংকে জানানোর পরে আবার দ্বিতীয়বার
দ্বিতীয়বার ব্লক করছে। সে টাকাটা কাটানোর পরে আমি যখন ফার্দার বিকেলবেলা আবার দুই দুই তারিখ চলতি মাসে দুই তারিখ যে গেছি, সকালে টাকা ঢুকছে, বিকেলে টাকাটা কেটে লাইছি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে যাওয়ার সাথে সাথে আমি যে ব্যাংকে গেছি, ব্যাংকে যাওয়ার পরে তো হেরা হেড অফিসে কথা কইছে, কথা কওয়ার পরে কি না কি কইছে, মানে ফোনে কথা কইছে। তারপরে তুই যে মানে হেরা কোয়ানে তুই স্যারে ম্যানেজার স্যারে এটা ব্লক করছে। তারপরে আমি পরের দিনকে আমারে পাঠাইছে সেগুল হেড অফিসে আগরতলা।
হুম। হুম।
তো আমি গেছি, যাওয়ার সাথে সাথে আমারে হেরা প্রশ্ন করতেছে তোমার মার নাম কি, আমি বলছি মণি নন্দী। যে এবারে তোমার মার কি হয়েছে, আমি গেছি এই ডিটেলসে সবটি কইছি।
হুম।
কোয়ার সাথে কত তোমার মা কি কুম্ভ মেলাত গেছে নি? আমি না, আমার মা মানে কোনো জায়গাতে গেছে না।
হুম।
আর টাকা তুলে শুধু শুধু কবাডি ব্যাংকে, অন্যখান থেকে অন্যখান থেকে টিপ দিয়েছে নি বা ফিঙ্গারপ্রিন্টে অন্যখানে বা সিআরসি সেন্টার মেন্টার অন্যখান থেকে ইয়া করছে নি। আমি গেছি না।
এটা কি টাকাটা কি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লয়ে গেছে?
হ্যাঁ, কইতেছে যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আধার লিঙ্কে টাকা বলে উত্তরপ্রদেশ যায়, সেটা ব্যাংক সিকিউরিটি দিতেছে যে আমার মা টাকা ইয়ে আমার মাই তুলছে, যে ব্যাংকের যে কথা মানে আজকের কথাটাও ব্যাংকে যে কইতেছে আমার মাই টাকা তুলছে ব্যাংকের কথা।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কিন্তু আমরা চ্যালেঞ্জ করে তো ব্যাংকে যাইতেছি বারবার, এরপরে এতটুকু আমার কথা আর কি।
হুম। এরপরে ওইখান থেকে আগরতলাতে কি কইছে?
আগরতলা তো কই তো আমি কইলাম না আপনার সাথে যে কুম্ভমেলাত কি তোমার মা গেছিনি, যে অন্য আনতে টাকা তুলছিনি।
হুম। এখন আপনি কি চাইতেছেন?
আমি যেতেছি যে সুস্থ এরকম যে যেহেতু টাকা কাটছে, বেতনে কত টাকাই পা, এই টাকা যদি কাটতে তো আমরা কেমনে সংসার ধর্ম চলবো?
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।